দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আর একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা সকলে অবগত আছেন যে আমি একটি এনজিওতে চাকরি করি। জীবনে বড় হতে হলে অনেক কষ্ট এবং ত্যাগ স্বীকার করতে হয়। চাকরি শব্দটা শুনতে কিন্তু অনেক ভালো শোনায়, কিন্তু এর কাজটা যে কতটা কঠিন, যে করে সেই একমাত্র বোঝে। এনজিও কর্মীদের কাজের রাস্তাগুলো কিন্তু এমনই হয়ে থাকে, যেটা আমার ভিডিওতে আপনারা দেখতে পাইতেছেন। কাদা মাটি এবং শুকনা রাস্তা, পাকা রাস্তা, সবখানেই এনজিও কর্মীদের দৌড়াতে হয়। এনজিও কোম্পানি কিন্তু আপনাকে বসে বসে কখনোই বেতন দিবে না। আর পরের অধীনের বেতন খেতে হলে অনেক কষ্ট এবং ত্যাগ স্বীকার করতে হয়। এনজিও শব্দের অর্থটা কি, এটা কিন্তু আমরা অনেকেই অজানা। এনজিওর পূর্ণাঙ্গ অর্থ হলো non government organization. Non government অর্গানাইজেশনে অনেকে কাজ করে মজা পায় না। এদের কাজের চেয়ে মানসিক চাপটা কিন্তু অনেক বেশি। এদের কাজের সময় আছে, কিন্তু বের হওয়ার সময় নাই। একটা ছেলেদেরকে দিয়ে হাজারটা কাজ করায়। এটা বাস্তব, বেসরকারি প্রতিষ্ঠান কিন্তু এমনই হয়। হোক, আপনাদের সাথে অনেক কথা বললাম। যারা এনজিওতে চাকরি করেন, তাদের কষ্ট আমি বুঝি এবং আমার কষ্টটা কিন্তু আপনারাই বুঝবেন। এভাবে বাগানগুলো পার হয়ে কিন্তু সদস্যদের কাছে মুভ করতে হয়। আমি যেখানে চাকরি করি, এটা একটা রেভিডেন্ট শাখা। রেভিডেন্ট শাখার কোনো শৃঙ্খলা নাই। প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়াতে হয়, আর ওই প্রান্ত থেকে এই প্রান্ত দৌড়াতে হয়। মিলিয়ে কাজের চেয়ে সময়টা খুঁজে পাওয়া খুব কষ্টকর। কেননা একটা ডিসিপ্লিন যদি কাজে না থাকে, ওই কাজ করে কিন্তু মজা পাওয়া যায় না। যাই হোক, বলতে বলতে আমি আমার গন্তব্যস্থানে চলে আসলাম। সবাই দোয়া করবেন আমার জন্য।